শুক্রবার ভোররাত থেকে কসবা কাণ্ডের পুনর্নির্মাণ শুরু করে তদন্তকারীরা। জানা যাচ্ছে, এদিন ভোর চারটে নাগাদ সাউথ ক্যালকাটা ল কলেজে পৌঁছায় তারা। সঙ্গে ছিল তিন অভিযুক্ত মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় ও জেব আহমেদ এবং নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়। প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে পুনর্নির্মাণ। এদিন ইউনিয়ন রুম থেকে গার্ড রুম প্রতিটি জায়গায় নিয়ে যাওয়া হয় তাদের। ওই রাতে কোন জায়গায় কি ঘটেছিল, নির্যাতিতার সঙ্গে তারা কি কি করেছিল, যাবতীয় তথ্য জানার চেষ্টা করেন তদন্তকারীরা। জানা যাচ্ছে, কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনাস্থলের থ্রি ডি ম্যাপিং করেছেন তদন্তকারীরা। গার্ড রুম, ইউনিয়ন রুম ও শৌচালয় রয়েছে বিশেষ নজরে। কলেজ বাড়ির ক্রাইম সিনের গোটাটাই কভার করা হবে ওই মডেলে। এই মডেল আদালতেও পেশ করা হবে বলে জানাচ্ছে পুলিশ। শুধু থ্রি ডি ম্যাপিং নয়, গণধর্ষণ কাণ্ডে এবার পুলিশের স্ক্যানারে কসবা ল কলেজের গভর্নিং বডি। বাজেয়াপ্ত করা হলো গভর্নিং বডির রেজিস্টার খাতা। পুলিশ জানতে চাইছে, গভর্নিং বডির রেজিস্টারে আগে কি মনোজিৎ মিশ্রর নামে কোনো অভিযোগ নথিভুক্ত হয়েছিল? কারা মনোজিতের বিরুদ্ধে সরব হয়েছিলেন? সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নিয়েছিল গভর্নিং বডি? এই বিষয়ে খতিয়ে দেখছে police. Bureau report, Sky News Bangla.